এই কাহিনী এক এমন পুরুষের, যিনি নিজের জীবনের সব সুখ ত্যাগ করে ধরা দিলেন প্রতিজ্ঞার সামনে, যার এক বাক্যে শুরু হয়েছিল এক শপথ আর শেষ হয়েছিল শত শত বছরের অপেক্ষায়, বাণের শয্যায়। হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন গঙ্গার তীরে এক অপরূপা নারীকে দেখেন। তিনি ছিলেন দেবী গঙ্গা। দুজনের প্রেম হয়, বিবাহ হয়, তবে একটি শর্তে, রাজা কখনো কিছু জিজ্ঞেস করতে পারবেন না। গঙ্গা সাতটি সন্তানকে গঙ্গায় ফেলে দেন। অষ্টম সন্তান জন্মালে শান্তনু বাধা দেন। তখন গঙ্গা চলে যান সন্তানটিকে নিয়ে। তার নাম হয় দেবব্রত। বছর কেটে যায়। দেবব্রত বড় হন, বীর হন, শাস্ত্রে পারদর্শী হন। একদিন রাজা শান্তনু শিকার করতে গিয়ে দেখেন এক জেলে কন্যা সত্যবতী তাঁর প্রতি আকৃষ্ট হন। কিন্তু সত্যবতীর পিতা বলেন,
আমার মেয়ে রাজরানী হবে, তার সন্তান হবে রাজা, তবেই বিয়ে দেব।
শান্তনু স্তব্ধ। তখন এগিয়ে আসে দেবব্রত। দেবব্রত সকলের সামনে বলে,
আমি আজীবন রাজ্য দাবি করব না, কোনোদিন বিয়েও করব না।
এই প্রতিজ্ঞায় আকাশ কেঁপে ওঠে, দেবতা পর্যন্ত অবাক। তখন থেকেই তিনি হলেন ভীষ্ম, যার প্রতিজ্ঞা ভঙ্গ হয় না। তিনি পান বরদান, তুমি চাইলে তবেই মৃত্যুর মুখে যেতে পারো। ভীষ্ম হয়ে উঠলেন ইতিহাসের এক মহান চরিত্র। জন্ম নিল এক সত্যিকারের মহাযোদ্ধা পিতামহ। একজন যুবক নিজের পিতা ও রাজবংশের জন্য সব কিছু ত্যাগ করে নিজেকে উৎসর্গ করলেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি একজন শিক্ষাদাতা, একজন নীতির পূজারী। এটি সেই মানুষ যিনি নিজের জীবন বেছে নেন ত্যাগ দিয়ে, আবেগ দিয়ে নয়। এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানাবেন ভীষ্ম সম্পর্কে আপনার ধারণা, আর সাবস্ক্রাইব করুন Bong Turn এমন আরও পৌরাণিক সত্য কাহিনীর জন্য।